একটা শিশুকে গড়ে তোলার সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে তাকে আনন্দে রাখা। ঘরবন্দি খেলাধুলায় শিশুরা একরকম আনন্দ পায়, তবে পূর্ণাঙ্গ শারীরিক ও মানসিক বিকাশ হয় না। সেই জন্য আমাদের উচিত শিশুদের বাহিরে ঘুরতে নিয়ে যাওয়া। এতে করে তারা সবুজের সাথে মিশবে, একটা নিজেদের জগৎ তৈরি করবে। একটা দেশের রাস্তাঘাট যতই উন্নত হোক বা সজ্জিত হোক না কেন, আপনার ঘর কিন্তু আলোকিত হবে না। আপনার ঘর আলোকিত করার জন্য আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত একটা সুস্থ সন্তানই যথেষ্ট। শিশুদের নিয়ে লেডি বার্ড জনসনের একটা উক্তি আমার বেশ পছন্দ, আর সেটা হচ্ছে, শিশুরা ততটুকুই বড় হয় আমরা তাদের নিয়ে যতটুকু বিশ্বাস করি। ওই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মোহনগঞ্জের পদ্মা সেতু, যার উপর আপনি খুব বেশি বিরক্ত তাকে এখানে নিয়ে এসে টুস করে ফেলে দিতে পারেন। যদিও এটা একটা শিশু পার্ক, তবে সেইখানে গেলে আপনি সকল বয়সী মানুষ দেখতে পারবেন, সাথে কিছু লাভবার্ডও দেখতে পারবেন। যাই হোক, সেসব কথা বাদ দিয়ে এখন পদ্মা সেতুটা পার হয়ে গেলাম। একটু সামনে এগোতে দেখলাম বাচ্চারা মনের আনন্দে দোল খাচ্ছিল। ওমা, এখানে দেখা যায় আমার শিশুও আছে। কালকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর চারপাশে ছিল প্রচুর পরিমাণ কাশফুল। এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। দোলনাগুলো যে শুধু শিশুদের জন্য সেটা কিন্তু ভুল কথা। ওই যে দেখেন, বড় শিশুদের জন্যও কিন্তু দোলনার ব্যবস্থা আছে। আমরা মা বাবা হিসাবে সবসময় চেষ্টা করি ইলহামকে ভালো রাখার, খুশিতে রাখার, সে যেন ভালো থাকে এবং একটা জিনিস নিয়ে অনেক বেশি আনন্দ পায়। সবসময় আমরা এটাই চেষ্টা করি। দেখতে দেখতে বিকাল পেরিয়ে সন্ধ্যা চলে এসেছে। এখন তো বাসায় যাওয়ার পালা, কিন্তু ইলহামকে কোনোভাবেই নিয়ে আসা যাচ্ছিল না। অনেক কান্নাকাটি করছে, সে বাসায় আসবেই না। ঘোরাঘুরি শেষে খানাপিনা না হলে কি হয়, সেই জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে গেলাম। সেখানে যাওয়ার পর আমার জামাইয়ের স্কুল লাইফের বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। মেনুতে তেমন আমাদের কিছুই পছন্দ হচ্ছিল না। যাই হোক, গেলাম যখন কিছু একটা খেয়ে আসি, সেই জন্য শিক কাবাব আর লুচি অর্ডার করলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।